আজকের গল্প অসম্পূর্ণ, কলমে শুভ কুন্ডু, পাঠে শ্যামসুন্দর পসারী। হঠাৎ ফোনটা বেজে উঠল। আমি অন্য ঘরে বসে কফির কাপ হাতে কিছু একটা চিন্তা করছিলাম। ফোনের আওয়াজে চিন্তার জগৎ ছেড়ে বাস্তব জগতে পদার্পণ করলাম। সুস্মিতাকে বললাম, কি গো, ফোনটা দাও তো, কে ফোন করেছে? অপর দিক থেকে সুস্মিতার কোনো উত্তর না পেয়ে হাত থেকে কফির কাপটা টেবিলে নামিয়ে রেখে নিজেই গেলাম ফোনটা রিসিভ করতে। ফোনটা হাতে নিতে গিয়ে কিছুক্ষণ ঠাই দাঁড়িয়ে থাকলাম ফোনটার সামনে। নাম্বারটা সেভ না থাকলেও দেখা মাত্রই চিনতে পেরে গিয়েছিলাম সংযুক্তার নাম্বার। প্রায় 4.5 বছর পর ওর ফোন পেলাম। যেই ফোনটা ধরতে যাব, যা কেটে গেল। হঠাৎ এত বছর পর ও কেন ফোন করছে, কেন এটা ভাবতে ভাবতেই ওর আবার ফোনটা এলো। হাতেই ছিল ফোনটা, তাই এবার সময় নিলাম না ধরতে। ওপার থেকে কেউ মৃদুস্বরে বলল, হ্যালো। আমি চুপ। সেই চেনা গলাটা সংযুক্তার। আমি একটু থেমে বললাম, কেমন আছো? ওপার থেকে শুধু এইটুকুই, হুম, ভালো। কিছুক্ষণ নিস্তব্ধতা রইল, তারপর ওপার থেকে আওয়াজ এলো, তুমি কেমন আছো? এতক্ষণ যে নিঃশ্বাসটা চেপে রেখেছিলাম তা এখন ছাড়লাম। ভালো আছি। তা বলো, কিসের জন্য ফোন করেছ? শুনলাম বিয়ে করেছ, তা একবারও তো জানালে না। কথাটা শুনে মনে মনে বেশ রাগ হলো। ভাবছি বলি, তাতে তোমার কি? যখন তুমি আমাকে ছেড়ে অন্য কারো হাত ধরে চলে গিয়েছিলে, অন্য কারো সাথে সুখে সংসার করছিলে, তখন তো আমি ফোন করে এ প্রশ্ন করিনি। তাহলে আজ হঠাৎ তুমি কেন আমাকে এ প্রশ্ন করছো? কে অধিকার দিয়েছে তোমাকে এ প্রশ্ন করার? মনে মনে এত কিছু ভাবলেও মুখে কিছুই বলতে পারলাম না। ফোনের ওপার থেকে এবারও ভেসে এলো, হ্যালো, শুনতে পাচ্ছ আমার কথা? হুম, এই 3 মাস হতে চলল। তা তোমার হাজব্যান্ড কেমন আছে?
ফোনের ওপার থেকে মৃদু একটা নিঃশ্বাস ফেলার শব্দ পেলাম। গোটা একটা বছর হতে চলল আমাদের ডিভোর্স হয়ে গেছে। মানে? যার হাতটা এত বিশ্বাসের সাথে চেপে ধরেছিলে তার হাতটা হঠাৎ ছেড়ে দিলে? পিছনে ফিরতেই দেখলাম সুস্মিতা সেখানে দাঁড়িয়ে আছে। ওর চোখের চাউনিটা দেখে স্পষ্ট বুঝলাম ওর মনে এখন অনেক প্রশ্নের আনাগোনা চলছে। আমি একটু অপ্রস্তুতভাবে বললাম, ওই কলেজের একজন বন্ধুর সাথে কথা বলছি। কথা বলা হয়ে গেলে ডাইনিং টেবিলে চলে এসো। এই বলে ঘর থেকে সুস্মিতা চলে গেল। ফোনটা কানেই ছিল। ওপার থেকে সংযুক্তার কথা ভেসে এলো, কে তোমার ওয়াইফ? হুম। তা তোমাদের ডিভোর্সটা হলো কেন? অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছিল। আমাকে ডিভোর্স দিয়ে ওই মেয়েটাকে আবার বিয়ে করেছে। কথাটা শুনে মনের গোপন কুঠিরে থাকা কি যেন এক আনন্দ উপলব্ধি করলাম। কিন্তু মুহূর্তেই সেই আনন্দ ভেঙে গেল যখন দেয়ালে থাকা সুস্মিতা আর আমার বিয়ের ফটো বাঁধানো ফ্রেমটাকে দেখলাম। কিছুক্ষণ আবার নিস্তব্ধতা রইল। আজকে কি একটিবারের জন্যে দেখা করা যাবে? আমি বিস্মিত বললাম, মানে হঠাৎ? ও বলল, না এমনি, তোমার আর তোমার ওয়াইফের সাথে একবার দেখা করার ইচ্ছে ছিল। যদি কোনো অসুবিধা না হয় তাহলে কি একবার দেখা করা যাবে? আমি একবার ঘরের বাইরের দিকে তাকালাম। সুস্মিতা সেখানেই ছিল। আমার সাথে ওর মুখোমুখি হতেই ও মুখটা ঘুরিয়ে নিল। আমি কিছুই বুঝতে পারলাম না। সংযুক্তা বলল, কি হলো, কোনো অসুবিধা? না না, কোনো অসুবিধা হতে যাবে কেন? তাহলে আসো বাড়িতে। তাহলে সন্ধ্যা 6টা নাগাদ যাচ্ছি। আমি বললাম, ঠিক আছে। বলার পর ফোনটা কেটে গেল। আমি ঘর থেকে বেরিয়ে ডাইনিং রুমে গেলাম। সুস্মিতা সেখানে বসে আমার জন্য অপেক্ষা করছিল। আমাকে দেখে সে বলে উঠল, এবার খাবারটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেল যে।
খাবার টেবিলে বসে আমি সুস্মিতাকে বললাম, আজ আমাদের সঙ্গে এক পুরনো বন্ধু দেখা করতে আসবে, তোমার কোনো অসুবিধা নেই তো? না না, অসুবিধা কেন হতে যাবে, তা কখন আসবে? সন্ধ্যা 6টা নাগাদ। ঠিক আছে। নিজেকে কেন জানি না খুব অপরাধী মনে হচ্ছে। 6টা বেজে গেছে। সংযুক্তা কখন আসবে সেই ভেবে ভেবে বারবার ঘড়ির দিকে তাকাতে লাগলাম। আচ্ছা, আমার মনটা এত অস্থির লাগছে কেন? 7টা বাজতে যায়, সুস্মিতা জিজ্ঞাসা করল, কি গো, তোমার বন্ধুর আসতে এত দেরি হচ্ছে কেন? একবার একটা ফোন করে দেখো কত দূরে আছে। আমি অনেকক্ষণ ধরেই ভাবছিলাম ওকে একটা ফোন করি, কিন্তু কিছুতেই সাহস হচ্ছিল না। সুস্মিতার বলাতে এবার মনে সাহস জুগিয়ে ফোনটা করেই ফেললাম। কিন্তু ফোনটা যে সুইচ অফ বলছে। রাত 8টা বেজে গেল। এর মাঝে সংযুক্তাকে অনেকবার ফোন করা হয়ে গেছে, কিন্তু প্রত্যেকবারই ফোনটা সুইচ অফ বলছে। সুস্মিতাকে বললাম, হয়তো কোনো কাজে আটকে পড়েছে, তাই আর আসতে পারেনি। চিন্তা করার কোনো কারণ নেই, পরে ফোন করে ঠিক জানিয়ে দেবে। মুখে কথা বললেও আমার মনের ভেতরটা যে উথাল পাতাল চলছে তা হয়তো আমি কাউকে বলে বোঝাতে পারবো না। রাত 8টা নাগাদ সংযুক্তার নাম্বার থেকে একটা ফোন এলো। ফোনটা রিসিভ করার সঙ্গে সঙ্গে ব্যস্ততার সঙ্গে বললাম, কোথায় আছো? তুমি দেখা করতে আসবে বললে যে, এলে না কেন? ঠিক আছো তো? শরীর খারাপ করছে নাকি? ওপার থেকে একজন পুরুষ মানুষের কণ্ঠ ভেসে এলো, আমি খড়গপুর সদর পুলিশ স্টেশন থেকে বলছি। এ ফোনটা যার, তিনি আপনার কে হন? ওর বন্ধু হই। ও কোথায়? ও ঠিক আছে তো? ওপার থেকে আবার একই কণ্ঠে ভেসে এলো, আজ বিকেল 5:30 নাগাদ খড়গপুর মেন রোডের কাছে ওনার অ্যাক্সিডেন্ট হয়ে ওনাকে হাসপাতালে নিয়ে যাওয়ার সময় ওনার মৃত্যু হয়। ফোনের কল লিস্টের প্রথমে আপনার নাম্বার থাকায় আপনার সাথে যোগাযোগ করা হলো। আপনি যত তাড়াতাড়ি সম্ভব খড়গপুর সদর পুলিশ স্টেশনে এসে যোগাযোগ করুন, আর ওনার বাড়ির লোককে এই খবরটা জানিয়ে দিন।
হাত থেকে ফোনটা মাটিতে পড়ে গেল। বিস্মিত দৃষ্টিতে চারিদিকে চেয়ে রইলাম। তাহলে কি ওর সাথে আমার আর কোনো দিনও দেখা হবে না? আমাদের সাক্ষাৎ কি এভাবেই চিরকালের জন্য অসম্পূর্ণ থেকে যাবে? প্রিয় বন্ধুরা, গল্পটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।